নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধু, আজকের যে বিষয়ের ওপরে কথা বলবো বিষয়টি হলো যে বদ্রি পাখি ডিম পাড়ার পরে আমরা কিভাবে তার যত্ন নেব এবং কিভাবে দেখাশোনা করব, যার ফলে ডিমগুলো ভালো থাকবে এবং প্রত্যেকটা ডিমে বাচ্চা ফুটবে, ডিম যাতে নষ্ট না হয় তার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো চলুন সেই বিষয়ের ওপরে কথা বলি। তো বলি প্রথমে বন্ধু যে আমাদের পাখি যদি ডিম পাড়ে, আমরা নতুন নতুন যারা পাখি পুষি তো তাদের মনের মধ্যে খুব একটা আনন্দ তৈরি হয় এবং আমরা এক্সাইটেড হয়ে পড়ি। তার ফলে কি করি যে আমরা ডিম পাড়ছে পাখি, আমরা বারবার গিয়ে এই ভাঁড়টাকে চেক করছি যে আজকের কটা ডিম পারলো এবং কালকের কটা ডিম পারলো, এইভাবে আমরা চেক করতে থাকি। এটা আমিও করতাম আগে এবং সবাই এটা করে থাকে আমি জানি বন্ধু। তো এর কারণে কিন্তু বন্ধুরা ডিমটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, পাখি তা দেওয়া বন্ধ করে দিতে পারে। পাখি যদি ভয় পেয়ে যায় তো পাখি কিন্তু তা দেওয়া বন্ধ করে দেবে বন্ধু। তো এই দিকটা খেয়াল রাখতে হবে বন্ধুরা যে আমাদের পাখি যখন ডিম পারবে আমরা সারাদিনে একবার দেখতে পারি, সেটা আলাদা ব্যাপার যে আমার পাখি প্রথম ডিম পেড়েছে, একটা এক্সাইটেড মনের মধ্যে থাকে। তো সারাদিনে বন্ধু একবার আমি দেখতে পারি, কিন্তু বারবার আমি ওই লাইট নিয়ে গিয়ে, টর্চ নিয়ে গিয়ে, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে যে ডিমটাকে বারবার দেখব, এটা কিন্তু বন্ধু বন্ধ করতে হবে। না হলে কিন্তু ডিমে ওরা তা দেওয়া বন্ধ করলে ডিমটা পুরো নষ্ট হয়ে যাবে। তো অতএব প্রথম পয়েন্ট এটাই আসছে যে আমরা কিন্তু বারবার হাঁড়িটাকে চেক করব না, বারবার হাঁড়ি দেখা আমাদের বন্ধ করতে হবে। আর দ্বিতীয় পয়েন্ট হলো বন্ধু যে খাঁচা যে জায়গাটায় আমরা রাখবো, পাখির যে খাঁচা যে জায়গাটায় রাখবো বন্ধু, ওই জায়গায় যেন লোকজনের যাতায়াত একটু কম থাকে, একটু প্রাইভেসি দিতে হবে, একটু একা একা ওদেরকে থাকতে দিতে হবে। তাহলে দেখবেন ব্রিডিংটা খুব ভালো হবে এবং ডিমে ওরা মন দিয়ে তাটা দিতে পারবে। আর 3 নম্বর পয়েন্ট যেটা আসছে, ইঁদুর, আরশোলা, টিকটিকি কিন্তু খাঁচার আশেপাশে আসতে দিলে চলবে না বন্ধু। খাঁচার আশেপাশে যদি টিকটিকি, আরশোলা এরা ঘোরাঘুরি করে তো পাখিগুলো ভয় পাবে। ভয় পাওয়ার পরে কিন্তু বন্ধু ওরা আর ভাঁড়ে ঢুকতে চাইবে না, তা দিতে চাইবে না, তখন কিন্তু বন্ধু ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো এইগুলোও আমাদেরকে খেয়াল রাখতে হবে যে পাখি যাতে ভালোভাবে তা দেয়, আশেপাশে যেন কোনো ডিস্টার্ব কেউ না করে, ইঁদুর, আরশোলা বলুন, টিকটিকে বলুন, এগুলোকে তাড়ানোর একটা ব্যবস্থা করতে হবে যে কোনো প্রকারে। আর তারপরে আসি বন্ধু যে পাখি যেহেতু ডিম পাড়ছে, তো এই সময় আমাদের কিন্তু পাখিদের উপরে ক্যালসিয়ামের ইউজটা একটু বেশি করতে হবে। তার কারণ পাখির ডিম পাড়ার পরে কিন্তু বন্ধু ওদের ক্যালসিয়ামের ঘাটতি ঘটে শরীরের মধ্যে। তো ওদের শরীরের মধ্যে যেহেতু ক্যালসিয়ামের ঘাটতি ঘটবে, তো আমাদের বন্ধুরা ক্যালসিয়ামটা কিন্তু একটু ঠিকঠাক পরিমাণে ইউজ করতে হবে। তো পাখি যখন ডিম পাড়বে তখন আমরা প্রথমেই দেব ভিটামিন D3, যেটা মাল্টিভিটামিন, প্রথমেই D3টা দেবো, তারপরে পরপর 3 দিন ক্যালসিয়াম দেবো। তার কারণটা কি বলি বন্ধু, যে পরপর 3 দিন ক্যালসিয়ামের আগে কেন আমি মাল্টিভিটামিনটা বললাম, যে মাল্টিভিটামিন D3টা না দিলে কিন্তু বন্ধু ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে না। তো ওর জন্যই আমি বললাম যে প্রথমে আপনারা D3টা ইউজ করবেন, তার পরপর 3 দিন তারপরে ক্যালসিয়ামটা আপনারা ইউজ করবেন। দেখবেন পাখিগুলো খুব শরীরটাও ভালো থাকবে আর পালক ফেদারগুলোও ভালো থাকবে, আর ডিম পাড়ার যে ক্যালসিয়ামের ঘাটতি ওটাও পূরণ হয়ে যাবে। তো ওটা আমরা কখন ইউজ করব, যখন ডিম পাড়া শুরু করছে।
বা ডিম পাড়া শুরু করে দিলে, যখন ডিম যতদিন ধরে পাড়ছে 6টা 7টা পর্যন্ত এরা ডিম পাড়ে, তো ততদিন কিন্তু আমরা হালকা হালকা করে এইভাবে ধরুন একদিন মাল্টিভিটামিন দিলাম D3, পরপর 3 দিন ক্যালসিয়াম দিলাম, আবার প্লেন জল 2-3 দিন দিয়ে আবার একবার মাল্টিভিটামিন, আবার 2-3 দিন ক্যালসিয়াম দিলাম। এইভাবে কিন্তু দেবো। যখন ডিম পাড়া ওদের কমপ্লিট হয়ে যাবে, যখন বুঝে গেলাম যে এদের ডিম পাড়াটা কমপ্লিট হয়ে গেছে, যে আর পারছে না, দুদিন হয়ে গেল ডিমটা আর পারছে না, তখন কিন্তু বন্ধু আমরা কোনো মেডিসিন আর ইউজ করব না। তো এই পাখিদেরকে আমরা আর কোনো মেডিসিন দেবো না, শুধুমাত্র প্লেন জল দেবো, শুধু সাদা জল দেবো। এবং এইটা চলবে কতদিন না, যতদিন না পর্যন্ত পাখির ডিম থেকে বাচ্চা ফুটছে বন্ধুরা। তো পাখির ডিম থেকে বাচ্চা ফুটে গেলে যে মেডিসিন দিতে হবে সেটা আলাদা মেডিসিন আসবে, তো সেটার জন্য আমি পরে ভিডিও একটা বানাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকবেন চ্যানেলে। তো বন্ধু এরকম ধরনের আমরা ইউজ করব যতদিন ডিম পাড়ছে ততদিন ক্যালসিয়াম মাল্টিভিটামিন, আর ডিম পাড়া হয়ে গেলে আমরা প্লেন জল দেবো যতদিন না বাচ্চা ফুটছে ততদিন পর্যন্ত। তারপরে আসি বন্ধু যে এই সময় যেহেতু পাখি ডিম পাড়ছে, ক্যালসিয়াম ভিটামিন তো আমরা পূরণ করে দিলাম, কিন্তু সিড মিক্স আমরা ইউজ করব খুব অল্প পরিমাণে। তো সাদা অন্ধ্রের দানা আছে বা ব্ল্যাক যে বড় দানাটা ইউজ করব আমরা, বড় দানা এরা খায় আমরা সবাই জানি। তো বড় দানার সাথে কি ইউজ করব, সামান্য পরিমাণে, একদম সামান্য পরিমাণে red millet, white millet, canary আমরা ইউজ করব। ব্ল্যাক সিডটা বন্ধু আমরা দেবো না, কারণ এরা তায়ে বসবে, এরা অলরেডি গরম হয়ে থাকবে। তো তার ফলে আমরা যদি আবার ব্ল্যাক সিডটা ইউজ করি, আমরা জানি যে ব্ল্যাক সিডের মধ্যে একটু গরম ভাব পাওয়া যায়, তো আমরা ব্ল্যাক সিডটা কিন্তু বন্ধু ইউজ করব না, সিড মিক্সটা ইউজ করব red millet, white millet, canary দিয়ে এই রেড সিড মিক্সটা ইউজ করব। তো বন্ধু এই সময় এটা আমরা ইউজ করলাম। এবার তারপরে আসছি বন্ধু যে পাখিগুলো যাতে ভালোভাবে ডিমে তা দিতে পারে তার জন্য কিন্তু আমরা বারবার পাখির ঘরের কাছে এসে ডিস্টার্ব করব না, বারবার পাখির ঘরের কাছে এসে ডিস্টার্ব করব না।
আচ্ছা দেখো, তুমি দেখো।
আমরা সকালবেলা একবার খাবার জল দিয়ে চলে গেলাম এবং পরবর্তী সময় এসে আমরা একবার দেখব যে পাখিগুলো ঠিক আছে কিনা, জল কমে গেছে কিনা বা আছে কিনা, জাস্ট এটা দেখব। যদি জল নোংরা হয়ে থাকে আমরা জলটা চেঞ্জ করে দেবো এবং আবার প্লেন খাবার জল দিয়ে চলে যাব। তারপরে আসি বন্ধু সব ফুডের ব্যাপারটা। পাখি কিন্তু এই সময় সব ফুডটা কিন্তু আমাদের খাওয়াতেই হবে। তো আমরা এগ ফুড দিতে পারি, গম দিতে পারি, ভিজানো গম আগের দিনে ভিজিয়ে রাখবো, তার পরের দিন সকালে আমরা এটাকে প্রোভাইড করব পাখিকে। গম ভিজানোর সাথে আমরা দিতে পারি মুগ কড়াই দিতে পারি, মসুর ডাল দিতে পারি, এগুলোকে ভিজিয়ে একসাথে সকালবেলা আমরা প্রোভাইড করব। আগে 24 ঘন্টা ভিজানোর পর আগের দিন আমরা সকালে ভিজিয়ে দেবো, পরের দিন সকালে আমরা পাখিকে প্রোভাইড করব। তো বন্ধু সব ফুডটাও ইউজ করতে হবে, কারণ এই সময় অল্প অল্প ওরা সব ফুড খেতে থাকবে, তারপরে যখন বাচ্চা ফুটবে তখন ওরা বেশি বেশি করে সব ফুডটা খেতে পারবে এবং বাচ্চাকে খাওয়াতেও পারবে। এই সময় অভ্যেসটাও ওদের তৈরি হয়ে যাবে বন্ধু। তো এই পর্যন্তই বন্ধু আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।